الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد. والنخل باسقات لها طلع نضيد. وقال الله تعالى: والله يريد أن يتوب عليكم ويريد الذين يتبعون أن تميلوا ميلا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত, আজকে জুমার দিনে জুমার মুসাল্লিগণ, আমি সর্বাগ্রে সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করি যিনি আজকে আমাদেরকে এই সাপ্তাহিক খুতবা শোনার জন্য উপস্থিত করেছেন। তাই সেই মহান রব্বুল আলামিনের জন্য আমরা একটি ছোট্ট বাক্যের দ্বারা প্রশংসা করি। তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিনাল্লাল মুনির দুলাল তাজদারে মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপর শত শত দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি।
আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো ভেবেছি সেটি হচ্ছে আমরা মুসলমানরা বানী ইসরাইল হয়ে গেছি। সর্বপ্রথম আমি বলি বানী ইসরাইল কে, বানী ইসরাইল কমটা কে, যে আল্লাহ রব্বুল আলামিন এই বানী ইসরাইলের কম এর কথা এত কোরআনে কেন বর্ণনা করেছেন? আমি সর্বপ্রথম এইটাই শুরু করি যে বানী ইসরাইল কারা, কোন কমকে বানী ইসরাইল বলা হয়, কেনই বা তাদের কথা আল্লাহ তাআলা এত কোরআনে বর্ণনা করেছেন, আর কেনই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বানী ইসরাইল হয়ে যাবে। আমি সর্বপ্রথম বলি বানী ইসরাইলকে।
আমরা সবাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চিনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসমাইল ও ইসহাক। ইসহাকের ছেলে আবার হচ্ছে ইয়াকুব। এই ইয়াকুবই হচ্ছে বানী ইসরাইলের প্রথম মূল। ইয়াকুবের হলো 12টি সন্তান, তার মধ্যে একজন হলো নবী ইউসুফ আলাইহিস সালাম, আর তার ভাই হলো বিনিয়ামিন। আর এক গর্ভের মানে ইয়াকুব আলাইহিস সালামের হচ্ছে দুই স্ত্রী, তার গর্ভে এক স্ত্রীর গর্ভে হচ্ছে দুই সন্তান, আর এক স্ত্রীর গর্ভে হচ্ছে 10 সন্তান। এক স্ত্রীর গর্ভে যে দুই সন্তান, তাদের মধ্যে হচ্ছে একজন হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম, আর একজন হচ্ছে বিনিয়ামিন আলাইহিস সালাম, বিনিয়ামিন। এখান থেকেই ইয়াকুব আলাইহিস সালাম থেকেই শুরু হচ্ছে বানী ইসরাইলের মূল। তাহলে আমরা বলতে পারি যে ইয়াকুব আলাইহিস সালামকে জড় বলতে পারি, কারণ এই থেকে শুরু হচ্ছে বানী ইসরাইল। আল্লাহ তাআলা বানী ইসরাইলের কথা এত কোরআনে কেন বর্ণনা করলেন, আর আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কেন যে তোমরা বানী ইসরাইল হয়ে যাবে? আমরা বলি বানী ইসরাইল কেন এরকম জাত, তাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কেন এত কোরআনে বলেছেন? আমি সর্বপ্রথম বলি বানী ইসরাইল এরা জাতটা ভালো নয়। ভালো নয় বলতে খারাপ এমনটাও নয়, তাদের মধ্যে এত রাসূল এসেছে, এত নবী এসেছে যা অন্য কোনো কওমের মধ্যে আসেনি, অন্য কোনো গোত্রের মধ্যে আসেনি। বানী ইসরাইল হচ্ছে ভালো কম, তাদের মধ্যেই এসেছে অনেক নবী। তাদের মধ্যে এসেছে ইউসুফ আলাইহিস সালাম, তাদের মধ্যে এসেছে মুসা আলাইহিস সালাম, তাদের মধ্যে এসেছে দাউদ আলাইহিস সালাম, তাদের মধ্যে এসেছে ইউনুস আলাইহিস সালাম, তাদের মধ্যে এসেছে আবার ঈসা আলাইহিস সালাম। তাদের মধ্যে অনেক নবী এসেছে। তারা হচ্ছে ভালো কম, কিন্তু তারা নেমুক হারামিও অনেক করেছে। আমি সর্বপ্রথম সেই এক মায়ের গর্ভে যে 10 সন্তান ছিল, আমি তাদের থেকেই শুরু করি। ইয়াকুব আলাইহিস সালামের দুই স্ত্রী ছিল, তার এক গর্ভের হচ্ছে 10 সন্তান, আর এক স্ত্রীর গর্ভে হচ্ছে 2 সন্তান। এই এক মায়ের গর্ভে যে 10 সন্তান ছিল, তারা আর এক মায়ের যে 2 সন্তান ছিল এদেরকে দেখতে পারতো না। আর ইয়াকুব আলাইহিস সালাম সব সময় ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসতেন। আর আমি বলি ইয়াকুব আলাইহিস সালাম বাস করতেন ফিলিস্তিনে, ফিলিস্তিনের কেনান নামক স্থানে। আমরা সবাই একটা গাজাল ভালো করেই জানি, ইয়াকুব নবী বাস করিতেন কেনানে। এটা গাজাল আমাদের সবারই জানা, এটা অনেক সবাই জানে, অনেক সবাই বলে। এই জন্যই বলে যে ইয়াকুব আলাইহিস সালাম কেনানে বাস করতেন। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসতেন। ইউসুফ আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখল যে চাঁদ এবং সূর্য এবং 11টি নক্ষত্র তাকে সিজদা করছে। ইয়াকুব আলাইহিস সালাম বলল, তুমি এই স্বপ্নের কথা কোনো ভাইদেরকে বলিও না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ছোট্ট, সে নাবালক, কিছুই জানে না। সে সেই কথা তাদের সেই 11 ভাইকে বলে দিল বা 10 ভাইকে বলে দিল। তারা তখন সে 10 ভাই চক্রান্ত করে ইউসুফ আলাইহিস সালামকে একদিন নিয়ে গেল বকরি চড়ার জন্য, ছাগল চড়ার জন্য এক জঙ্গলে, এবং সেইখানেই তাকে একটা কুয়াতে নিক্ষেপ করে দিল। তাদের সেই বড় ভাই, সেই 10 সন্তানদের মধ্যে বড় ভাই বলল যে না, একে হত্যা করা যাবে না। কিন্তু ছোট ভাইরা বলেছিল না, একে হত্যা করে দেব, তাহলে এর কাহানি খতম, এর কিস্সা খতম হয়ে যাবে, তাহলে এত কথা বাড়বে না। কিন্তু তার বড় ভাই বলল না, একে হত্যা করব না, একে কুয়ায় ফেলে দেব। সেই জন্য তার বড় ভাইয়ের কথা শুনে তাকে কুয়ায় ফেলে দেওয়া হলো। এবং সেই রাস্তা দিয়ে যাতায়াত করা এক বণিক, এক ব্যবসায়িক লোকেরা যাতায়াত করার সময় সেই কুয়ার পাশে গেল এবং সেখানে পানি উঠার জন্য তারা ইন্তজাম করলো এবং পানি উঠার সঙ্গে সঙ্গে সেই ইউসুফ আলাইহিস সালাম সেই কুয়া থেকে উঠলেন এবং তারা খুব খুশি হলো যে আমরা একটা সন্তান পেয়েছি, আমরা যদি একে গিয়ে যদি আমরা কোনো বাজারে বিক্রি করি তো আমরা হয়তো অনেক মূল্য পাবো, অনেক আমরা টাকা পয়সা পাবো। তারা সেই উদ্দেশ্যে সেই ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে চলে গেল মিশরে। কোথা থেকে নিয়ে গেল? কেনান থেকে, ফিলিস্তিন থেকে নিয়ে গেল মিশরে। মিশর একটা জায়গা আর ফিলিস্তিন একটা জায়গা। সেই ফিলিস্তিন থেকে নিয়ে গেল মিশরে এবং সেই বাজারে বিক্রি করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছে যে তোমরা বানী ইসরাইল হয়ে যাবে? এই জন্যই বলেছে যে তোমরা বানী ইসরাইলের মতন কাজকর্ম করবে, তোমরা কথাবার্তা বলবে। তারা কি কাজটা করলো? তারা এক ভাইয়ের ওপরের মধ্যে তারা দ্বন্দ্ব সৃষ্টি করলো, ফিতনা সৃষ্টি করলো। তারা এক ভাই আর এক ভাইকে দেখতে পারলো না, সেই জন্য তাকে কুয়ায় নিক্ষেপ করে দেওয়া হলো। আজকে আমাদের মধ্যে এটা কি নাই? অহরহ আমাদের মধ্যে এইটা, এক ভাই আর এক ভাইকে দেখতে পারে না, এক ভাই আর এক ভাইকে হত্যা করে দিচ্ছে জমির বিনিময়ে, সামান্য একটু জমি, সেই জমির জন্য এক ভাই আর এক ভাইকে হত্যা করে দিচ্ছে, এক ভাই আর এক ভাইকে কোথাও নিয়ে গিয়ে গুলি করে দিচ্ছে, এক ভাই আর এক ভাইকে কোথাও নিয়ে গিয়ে ছেড়ে চলে আসছে, যাতে করে সেই জমির ভাগ আমি পেয়ে নিই। এইভাবে সেই ইউসুফ আলাইহিস সালামের মতো তার 10 ভাইয়ের মতো তারাও এই কাজ করবে। সেই জন্য রাসূল সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা বানী ইসরাইল হয়ে যাবে। কি কাজটা করলো? এই মতো আরও অনেক ঘটনা আছে। তারপরে ইউসুফ আলাইহিস সালাম চলে গেলেন মিশরে এবং সেখানে তিনি জেলও খাটলেন, আবার রাজত্ব করলেন। ইউসুফ আলাইহিস সালাম কিন্তু মিশরে গিয়ে অনেক বছর রাজত্ব করেছেন। কেমনভাবে রাজত্ব করেছেন আমরা সবাই ঘটনাটা ভালো করে জানি যে বাদশাহ একদিন স্বপ্নে দেখলো যে 7টি শুকনো গাভী এবং 7টি মোটা গাভীকে খেয়ে নিচ্ছে। এটা কোনোদিন সম্ভব? সেই স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারে না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম সেই স্বপ্নের ব্যাখ্যা করলো যে তোমার এই রাজ্যে 7 বছর খুব ফসল হবে এবং 7 বছর এই জমিনে কোনো ফসল হবে না। এই ব্যাখ্যা শুনে রাজা, এই ব্যাখ্যা শুনে সেই জায়গার বাদশাহ তাকে রাজত্ব দিয়ে দিল যে তুমি এই মন্ত্রিত্ব সামলাও, তুমি এই মন্ত্রিত্ব রাজত্ব করো। সেই জন্য তাকে রাজা বানিয়ে দেওয়া হলো। সেই সেখানে অনেক দিন মন্ত্রিত্ব করলো। এবং এই ভাইরা যে 7 বছর যে কোনো ফসল হয়নি, এই ভাইরাই কিন্তু সেই মিশরে গিয়েছিল খাবার আনতে। সেই খাবার আনার ঘটনা আমরা সবাই জানি। এই খাবার আনতে গিয়ে বিনিয়ামিন, যে ইউসুফ আলাইহিস সালামের ভাই, তাকে কাছে নিয়ে নিল, তাকে কাছে রেখে দিল এবং 10 ভাইকে ফিরিয়ে পাঠিয়ে দিল। তারপরে অনেক ঘটনা আছে যে তাদের সঙ্গে পরিচয় হলো এবং ইয়াকুব আলাইহিস সালামকে মিশরে দাওয়াত দিলেন যে বাবা আমি এখানে আছি। এটা কে দাওয়াত দিচ্ছে? ইউসুফ আলাইহিস সালাম দিচ্ছে তার বাবাকে, ইয়াকুব আলাইহিস সালামকে। এবং সেই বাবা ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন। কেন আসলেন? ইউসুফ আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন ইয়াকুব আলাইহিস সালামকে যে আমি এখানে রাজা আছি। সেই মিশর, সেই ফিলিস্তিন থেকে তখন ইয়াকুব আলাইহিস সালাম 70 জনের পরিবার, 70 জনের পরিবার, তার 10 ভাই, আমি বলেছি তার 11 ভাই, এক মায়ের গর্ভে 10 সন্তান, আর এক মায়ের গর্ভে 2 সন্তান, আর এক ভাই এখানে আছে, তার টোটাল 11 ভাই হচ্ছে। 11 ভাইকে দাওয়াত দিল মিশরে। সেই 11 ভাইয়ের প্রায় সবারই বিয়ে শাদী হয়ে গেছে। 70 জনের পরিবার, 70 জনের পরিবার নিয়ে ইয়াকুব আলাইহিস সালাম মিশরে প্রথম যাচ্ছেন এবং সেখানে গিয়ে গিয়ে সব ভাই এবং মা এবং বাবা ইউসুফ আলাইহিস সালামকে সাজদা করলো। তখন ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে বলেছিল, বাবা এটাই হচ্ছে আমার স্বপ্নের ব্যাখ্যা, হাদা তাআবিলু রুইয়া, এই হচ্ছে আমার সেই সব ছোট্ট দেখা স্বপ্নের ব্যাখ্যা যে আমার 11টা নক্ষত্র এবং চন্দ্র সূর্য আমাকে সাজদা করছে, এটাই হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা। এবং যখন ইউসুফ আলাইহিস সালাম রাজত্ব করলেন এবং যখন মারা গেল, তখন ক্ষমতা চলে গেল ফিরাউনের হাতে। আমরা সবাই জানি ফিরাউন একটা জালেম শাসক। আমরা সবাই জানি ফিরাউন কিন্তু একটা নয়, ফিরাউনের যুগে 400 বছর রাজত্ব ছিল। 400 বছর একজনার বেঁচে থাকা সম্ভব আমরা মনে করি না যে একজনই 400 বছর বাঁচবে, বাঁচতেও পারে, আল্লাহ যদি হায়াত দিয়ে থাকে তাহলে বাঁচতেও পারে, কিন্তু 400 বছর, 300 কিংবা 400 বছর মিশরে ফিরাউন রাজত্ব করেছে। ফিরাউন হচ্ছে সেই যুগের যে রাজা হবে তার হচ্ছে একটা উপাধি। রাজা অনেক আছে, কিন্তু আমরা যে ফিরাউনকে চিনি, যার লাশ এখনও আল্লাহ তাআলা নমুনা হিসাবে রেখে দিয়েছে যে এটাই হচ্ছে, দেখে নাও তোমরা ফিরাউনকে দেখে নাও, কিন্তু সেই ফিরাউন হচ্ছে সবচেয়ে বড় জালেম। কিন্তু আরও ফিরাউন ছিল, তারা এই বানি ইসরায়েলের উপরে জুলুম অত্যাচার করতো যখন ইউসুফ আলাইহিস সালাম মারা গেল।
এবং তারপরে পরে 300 কিংবা 400 বছর পরে জন্ম নিল মুসা আলাইহিস সালাম। যখন মুসা আলাইহিস সালাম জন্ম নিচ্ছেন তখন তার কম বানি ইসরাইলরা জালেম মাজলুম, আর জালেম হচ্ছে ফিরাউন। তার মানে যখন মুসা আলাইহিস সালাম জন্ম নিল তখন তার কম হচ্ছে কৃতদাস, তার কমেরা হচ্ছে চাকর। সেই ফিরাউনের কবলে তারা মানে কাজ করে করে খেত। সেই মুসা আলাইহিস সালাম যখন নবুয়ত পেলেন তখন তাদের উপরে খুব অত্যাচার হতো। তখন মুসা আলাইহিস সালাম ভাবলো যে এই মিশরে বাস করা এই আমার কমের পক্ষে সম্ভব নয়। তখন সে তার কমকে নিয়ে আবার চলে যাচ্ছেন কোথায়? ফিলিস্তিনে। সেই কেনানে, কেনান থেকে যে এসেছিল ইয়াকুব আলাইহিস সালাম, সেই কেনানে ফেরত যাচ্ছেন। আমরা সবাই জানি যে পালিয়ে যাচ্ছেন, আসলে পালিয়ে যাচ্ছেন না, ফেরত যাচ্ছেন। কারণ তার বাপ দাদারা এসেছিল 400 বছর আগে এসেছিল এই মিশরে, কিন্তু এই মিশর থেকে আবার তারা ব্যাক চলে যাচ্ছেন যে আমার এই কম এখানে থাকার মতো উপযুক্ত নয়, আমরা এত অত্যাচারে এখানে থাকতে পারবো না, সেই জন্য তারা সেখানে ব্যাক চলে যাচ্ছে। ব্যাক যাবার রাস্তায় কি হলো জানতে হবে, কিন্তু এরা কিন্তু সব নবীর ছেলে, নবীর সন্তান। কেন বলুন? মুসা আলাইহিস সালামও নবী, ইয়াকুব আলাইহিস সালামও নবী, ইউসুফ আলাইহিস সালামও নবী। আর শুরুই হয়েছে ইয়াকুব আলাইহিস সালাম দিয়ে, নবী দিয়ে। আর তাদের বলছে যে বানি ইসরাইল কমেরা চলে যাচ্ছে। জেনে রাখতে হবে এরা কিন্তু নবীর সন্তান। যাবার পথে এরা কি করলো? রাস্তা পার হলো। রাস্তা পার হওয়ার জায়গা গিয়ে দেখছে যে সামনে লোহিত সাগর আর পিছনে ফেরাউনের কম। তখন তারা ভাবলো কি করা যায়। তখন সবাই কমের লোকেরা তখন মুসাকে জড়িয়ে ধরলো, যখন আমাদের বাঁচার পথ কি? তখন মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন এবং আল্লাহর তরফ থেকে হুকুম আসলো যে তুমি তোমার লাঠিটা সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিস সালাম সেই কাজই করলেন, তার লাঠি সমুদ্রে আঘাত করার সঙ্গে সঙ্গে 12টা রাস্তা তৈরি হয়ে গেল। সেই 12টা, কেন 12টা রাস্তা তৈরি হলো? আমরা সবাই জানি যে ইয়াকুব আলাইহিস সালাম হচ্ছে 12টা সন্তান, সেই জন্য 12টা রাস্তা তৈরি হয়ে গেল এবং সেই রাস্তা দিয়ে পার হয়ে গেল। এবং সেই রাস্তা দিয়ে যখন ফিরাউনের কমেরা যখন যেতে লাগলো, তখন আল্লাহ তাআলা সেই সমুদ্রকে, সেই লোহিত সাগরকে আদেশ করলেন যে তুমি প্রবাহিত হয়ে যাও, তুমি এক অপরে মিলে যাও। তখন সেই সাগর তখন মিলে গেল এবং সেইখানেই ফিরাউনের মৃত্যু হয়েছিল। আমার টপিক হচ্ছে আজকে যে বানী ইসরাইল তো পার হয়ে গেল, এখন তারা কোথায় অবস্থান করছে?
সমুদ্র লোহিত সাগর পার হয়ে তারা অবস্থান করছে এখন মরুভূমিতে। যেই মরুভূমির নাম হচ্ছে সিনাই মরুভূমি, বিশাল মরুভূমি। এই মরুভূমি অনেকটা জায়গা নিয়ে বিস্তারিত আছে। সেই মরুভূমি পার করে যেতে হবে মিশরে, না সেই মরুভূমি পার করে যেতে হবে কেনানে, মানে ফিলিস্তিনে। সেই ফিলিস্তিন থেকে যে এসেছিলো সেই মরুভূমি পার করে যেতে হবে। তখন তারা সেই মরুভূমি পার করবে, কিন্তু তাদের মধ্যে এতটা আর শক্তি নেই, তারা এই লোহিত সাগরের পানিও পান করতে পারছে না। কারণ সেই আমরা সবাই জানি যে লোহিত সাগরের পানি নুনছা টাইপের, সেই জন্য তারা সেই সাগরের পানি পান করতে পারছে না। তখন মুসা আলাইহিস সালামকে বলল যে আমাদের জন্য কি পানির ব্যবস্থা করা হোক। তখন মুসা আলাইহিস সালাম, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আদেশ করলো, হে মুসা, তুমি তোমার লাঠিটা পাথরে মারো, সেখান থেকে কি বের হবে? পানির ফোয়ারা বের হবে, পানির ঝর্ণা বের হবে। মুসা আলাইহিস সালাম তাই করলেন। লাঠি আঘাত করার সঙ্গে সঙ্গে একটা পাথর থেকে 12টা ঝর্ণা ধারা সৃষ্টি হলো, ঝর্ণা প্রবাহিত হলো। 12টা কেন? আমি আগেই বলেছি ইয়াকুব আলাইহিস সালামের 12টা সন্তান, সেই জন্য 12টা ঝর্ণা তৈরি হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদের উপরে কতটা রহমত করলেন, তাদের জন্য সমুদ্রে একটা রাস্তা তৈরি করে দিল এবং তারা যে মরুভূমিতে চলে গেল সেখানে পানির ব্যবস্থা করে দিল। আল্লাহ বলছে, আমি তোমাদেরকে এত যে নিয়ামত দিলাম, তো তোমরা আমার কিছু কৃতজ্ঞ করো। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা 40 দিন রোজা রাখো। তার মুসা আলাইহিস সালাম 40 দিন রোজা রেখে তিনি গেলেন তুর পাহাড়ে। আমরা সবাই তুর পাহাড় জানি, সেই তুর পাহাড়ই মুসা আলাইহিস সালাম নবুয়াত পেয়েছিলেন। আমরা জানি মুসা আলাইহিস সালামকে একটা উপাধি দেওয়া হয় কালিমুল্লাহ নামে। কালিমুল্লাহ এই জন্য বলা হয় যে আর কোনো নবী সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন এমনটা হয়নি, জারিয়া দিয়ে কথা বলেছেন যে মধ্যখানে জিব্রাইল আছে, তারপরে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। কিন্তু এই মুসা নবী, এই নবী যে সরাসরি আল্লাহর সাথে কথা বলেছে, সেই জন্য তাকে একটা উপাধি দেওয়া হয় কালিমুল্লাহ নামে। সেই নবী সেই তুর পাহাড়ে নবুয়াত পেয়েছেন এবং সেই সেখানে গেলেন, আল্লাহ তাআলা তাকে আদেশ করলেন তুমি তুর পাহাড়ে এসো, এবং তাকে একটা কিতাব দেওয়া হলো। কেন কিতাব দেওয়া হলো? তার কওমকে যেন, তার গোত্রকে যেন সেই প্রচারিত করতে পারে, তার কওমকে যেন ভালোভাবে সঠিক পথ দেখাতে পারে। কিন্তু সেই কিতাব নিয়ে আসার পথে দেখছে যে তার কওম বিভ্রান্তি হয়ে গেছে, তারা বাছুর পূজা শুরু করে দিয়েছে। এই আল্লাহ তাদেরকে বাঁচিয়ে লোহিত সাগর পার করিয়ে তাদের জন্য খাবার ব্যবস্থা করে দিল। সেই মরুভূমিতে কোনো কিছু খাবার ছিল না, তাদেরকে মান্না সালওয়া দেওয়া হলো। সেই কম আল্লাহর কেমন করে নাফরমানি করতে পারে যে তারা বাছুর পূজা শুরু করে দিল। তারা বাছুর পূজা শুরু করে দিল। তখন আল্লাহ তাআলা তাদের উপরে গজব নাজিল করলেন। কি গজব? যে তোমরা এই মরুভূমির মধ্যে ঘুরে ফিরে তোমরা মারা যাবে।
ঘুরে ফিরে তোমরা মারা যাবে। তখন এই 40 বছর আযাবের মধ্যেই মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেল। এই 40 বছর মধ্যেই মানে আমরা এটা বলতে পারি যে মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়েছে সেই সিনাই মরুভূমির মধ্যে। প্রমাণ আছে, আমরা জানি যে আল্লাহ তাআলা তাদেরকে আর কোথাও যেতে দেননি, তারা যেতে পারেননি ফিলিস্তিনে ঘুরে, কারণ সেই ফিলিস্তিনে এক বিশাল দেহের অধিকারী আওয়ামেলা গোত্র বসবাস করে। সেই তারা বিশাল দেহ, তাদেরকে বিজয় করে সেই ফিলিস্তিন জয় করতে হবে, তাদেরকে যুদ্ধ করে সেই ফিলিস্তিন জয় করতে হবে। আল্লাহ তাআলা হুকুম করলেন যে তোমরা সেই ফিলিস্তিনকে জয় করে তোমরা সেখানে বসবাস করো।